Hallelujah, hallelujah. সর্বশক্তিমান ঈশ্বর, যিনি আমাকে এবং আপনাকে অনুগ্রহ দিয়ে থাকেন, সেই ঈশ্বর চান যেন আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করি। প্রথম পিতর অধ্যায় দুই পদ সংখ্যা ষোলোতে লেখা রয়েছে, স্বাধীন মানুষেরই মতো ব্যবহার করো, কিন্তু সততা ঢেকে রাখার জন্য সেই স্বাধীনতার ব্যবহার করো না, বরং ঈশ্বরের দাস বলে আচরণ করো। প্রিয়জনেরা, নিজেকে লুকিও না, ঈশ্বরের দাস হয়ে চলো। নিজের মধ্যে নম্রতা, কৃপা, অনুগ্রহ নিয়ে আসো। প্রভুর প্রেম, শান্তি, ভালোবাসা নিয়ে এসো, যেন তার অনুগ্রহ তোমার জীবনে পরিস্ফুটিত হতে পারে। তুমি জানো না তোমার ঈশ্বর তোমাকে কত প্রেম করেন। তিনি চান যেন তুমি তার বাক্যের ওপর বিশ্বাস করতে পারো। আজ এই সকালবেলা যদি আপনি ঈশ্বরের বাক্য শুনছেন, ঈশ্বর চান যেন আপনি তার উপর বিশ্বাস করেন, তার অনুগ্রহ যেন আপনার জীবনে নেমে আসে। আসুন না তার বাক্যকে শুনি, পালন করি এবং তার বাক্য অনুসারে চলি। প্রভু আপনাকে আশীর্বাদ দান করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বরের কৃপা, ভালোবাসা, অনুগ্রহ আপনার জীবনে থাকুক। আমেন। অবশ্যই শেয়ার করুন আর কমেন্ট অবশ্যই করুন। আপনার কমেন্ট আমাদের জন্য অনেক মূল্যবান। জয় যিশু সকলকে।